জুলুমের রাজত্বে ন্যায় বলে কিচ্ছু নেই। যার যত ক্ষমতা তার তত সম্পত্তি, আর দরিদ্ররাই শুধু তাদের রাগ মেটানোর একমাত্র উপায়। গরিব মানুষ দশ হাজার টাকা লোন নিলে বাড়িতে দশ বার পুলিশ আসে, কিন্তু হাজার কোটি টাকা লোন নিলে বিদেশে পালিয়ে যায়।
জাল কাগজ দেখিয়ে তোলা হয়েছে চারশো কোটির কৃষি ঋণ।
কিছু বললেই নিঃশ্বাস বন্ধ করে দেয়া হয়। মরতেই যখন হবে, তাহলে মরার পূর্বে শেষ তাণ্ডবটাই আমি শুরু করব। তাণ্ডব আমার নাম নয়, তাণ্ডব আমার রক্তে। আমি হার মানি না, হুমকি দেই না, আমি শুধু ধ্বংস নামিয়ে আনি। আর আমি যখন আসি, শান্তি পালায়, যুদ্ধ শুরু হয়।